নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির পকোড়া বা বড়া। আপনারা প্রথম থেকে স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, ফুলকপি আমি ছোট ছোট করে কেটে দেখুন কড়ার মধ্যে এক গ্লাস জল দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটা থালা চাপা দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড একটু ভাপিয়ে নেব। তাহলে ফুলকপি ডাটা সমেত অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম 10 থেকে 15 সেকেন্ড পর। ফুলকপির দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিগুলো একটা জালি দেওয়া ছান্তার সাহায্যে জল ঝরিয়ে এইভাবে তুলে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো জল থেকে তুলে নিলাম। এখন একটা বাটির মধ্যে দেখুন আমি এই ডাবুটার মাপে আমি 2 ডাবু বেসন নিয়েছি, আর দেখুন হাফ ডাবু নিচ্ছি চালের গুঁড়ো। দিলাম পরিমাণ মতো কালো জিরে। এখন দেব আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেব সামান্য পরিমাণে একটু খাবার সোডা। এখন হাত দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। সবশেষে একটু পরিমাণ মতো দিচ্ছি লবণ। লবণও ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দেখুন অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা বাটার বানিয়ে নেব। একেবারেই সমস্ত জল দিয়ে দিচ্ছি না, কারণ অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। এই জন্য দেখুন কম কম জল দিয়ে আমি পাতলা বাটারটি বানিয়ে নিচ্ছি। ফুলকপির পকোড়া বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
আর একটা পাতলা
এই দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে পাতলা বাটার এইভাবে বানিয়ে নেব।
তুই বন্ধ কর, যখন হয়ে যাবে তখন দেখাবি।
কতটা পাতলা আমি বানাচ্ছি দেখুন, আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। আর এই দেখুন এইভাবে পাতলা বানাতে হবে, খুব বেশি পাতলা বানালেও আবার হবে না।
দাঁড়া, ফুলকপিগুলো ডুবাবো।
এখন দেখুন ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে, জল থেকে তুলে রেখেছিলাম।
ফুলকপিগুলো দেখা,
এখন এই ফুলকপিগুলো এই বেসনের মধ্যে এক একটি করে দিয়ে আমি এ দেখুন ডুবিয়ে নেব।
ডুবিয়ে দেখা।
এই দেখুন, এইভাবে ফুলকপিগুলো আমি বেসনের মধ্যে ডুবিয়ে, আর দেখুন এখানে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে আমি তেল বসিয়ে তেল কিন্তু গরম হয়ে গেছে।
কেন করলে তাতে না তাতে
থাকা ঘন্টা করে দিয়ে হয়তো।
এখন এই গরম তেলের মধ্যে ফুলকপির বড়াগুলো দেখুন আমি ছেড়ে দিলাম। এই দেখুন, এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের পরিমাণ অনুযায়ী ছেড়ে দিতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ডুবো তেলে ভাজতে হবে, তাহলে বড়াটা কিন্তু ভালো হবে।
না বন্ধ কর, যখন তখন দেখা
এর থেকেও যদি আপনারা বেশি পকোড়া দিতে চান তেলের মধ্যে, তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে।
সামনে পায়রা করে দিই।
পড়ে যাবে না, তেলের কাজ হচ্ছে না।
তো দেখুন বন্ধুরা, আমি তেলের পরিমাণ অনুযায়ী সমস্ত বড়াগুলো দিয়ে দিলাম। আর বাকি যে বড়াগুলো এখনও আছে সেগুলো কিন্তু এগুলো তুলে নিয়ে দেব। এক পাশ এখন ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে নিলাম। দেখুন এখন একটু উল্টে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টে নিলাম। এখন আরেক পাশ ভালোভাবে ভাজার জন্য আমি আবারও একটু অপেক্ষা করে নিচ্ছি। দুই পাশে এইভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব।
আরো তুলে দিচ্ছি
এই দেখুন হয়ে গেছে। এখন আমি এই ছান্তা দিয়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তেলটা ঝরাই। আমি এইখানে তুলবো, ওটা রাখলেও কিছু হবে না।
এখন আবারও যে বাকি আছে ফুলকপিগুলো সেগুলো দেখুন আবারও বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। একই রকমভাবে এই বড়াগুলোও দেখুন আরেক পাশ আমি উল্টে নিলাম। এখন দুপাশেই নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি পকোড়াগুলো তুলে নিলাম। এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি ও টেস্টি রেসিপি। দেখুন বন্ধুরা, সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে গেছে।
তুলে হয়ে যায়।
এই দেখুন ভাজা হয়ে গেছে।
বা এই তো অন করলাম
এখন টমেটো সস দিয়ে আপনারা অনায়াসে খেতে পারবেন, ছোট থেকে বড়
ওখানে থাকবো, আমি ফালতু দেখাচ্ছে, এটা দিয়ে না তার থেকে।
না
সবাই।
আর আরে দেখ কি বলবি দেখ,
ফিরে আসছি আবারও পরের ভিডিওতে।
না, ফালতু দেখাচ্ছে, কোথায় ফালতু দেখায়?
ধন্যবাদ।
পকোড়া দেখ, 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 তুই দেখ, দেখ পকোড়াগুলো দেখাইনি।
তো আগে তো দেখেছিলে, এটা আগে তো দেখে নিচ্ছে নাকি?
ছবি তুলবো বলছো।
লে তবে এখন ছবিটা তুলবো, এখন ছবিটা তুলবো। লে।